যান, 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 আমি লোন নেবো না।
একটু বোঝার
চাচা, আমি এটা বোঝেন।
নেবো না, নেবো তো নেবোই না।
না, চাচা।
আবার কিডনি দিয়ে লোন নেবো?
চাচা শোনেন, একটু দুটো চোখ, চাচা, দুটো চোখ।
স্যার, এখানে চলেন দিন, এই যে একটা দোকান দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছো?
বলতেছি কি, দোকান আপনার?
জি, আমার।
এই যে আমাদের, আমরা এনজিও থেকে আইছি স্যার, চাচা।
এনামুল।
জি, জি।
এনামুল?
জি স্যার, বলেন।
এই দোকানটা তো খুব সুন্দর দোকানে, ভালো ব্যবসা।
হ্যাঁ, দোকানটা মোটামুটি ডেকোরেটরের ব্যবসা, ভালো ব্যবসা।
ভালো ব্যবসা। এনাকে তো লোন দেওয়া যায়। আমাদের যে বডি লোনটা আছে না, এই বডি লোনটা তো এনাকে দেওয়া যায়।
জি। স্যার, চাচাকে আমি একটু বুঝাই বলি।
একটু বসার কোনো ব্যবস্থা নেই? না, থাক।
স্যার, আমরা দাঁড়াই বলি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াই স্যার।
চাচা, না, বলছি কি, এই যে দোকান তো আপনার নাকি?
জি।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
হ্যাঁ, একটু জোরে কন।
মোহাম্মদ রবিউল ইসলাম।
ও, রফিকুল ইসলাম, ভালো। তো এই প্রতিষ্ঠানের মালিক তো আপনি?
মালিক না, আমি মহাজন, মালিক একজন উপরে।
আচ্ছা, মহাজন। বলছে আপনার এই যে ব্যবসা করতে তো অনেক টাকা লাগে নাকি?
মেলা টাকা লাগে।
লোন টোন কি নেওয়া আছে?
না।
ও, যদি লোন টোন না নেওয়া থাকে, তো আমরা আইছি এনজিও থেকে মূলত।
জি, জি।
আমাদের নতুন একটা এনজিও।
জি।
আমরা একটা সহজভাবে একটা লোন দিই আমরা, ঠিক আছে?
জি।
তো সেই লোনটা আছে, আমরা বডি লোন দিই।
জি, জি।
বডি লোন বোঝেন কি?
না, একটু বুঝে দেন।
হ্যাঁ, এখন বডি লোনটা আছে এই।
তাহলে শোনো।
স্যার বলেন।
তাহলে কথা হচ্ছে কি যে, চাচা তো ইংরেজি, মানে চাচা ইংরেজি বোঝেন নাকি?
জি না।
বডি লোনটা হচ্ছে এইরকমই। বডি আসলে, বডি মানে আমাদের এই দেহ, হ্যাঁ?
শরীর, শরীর।
এই শরীর। আমরা যখন লোনটা দেব, আপনার কাছে 5 শতক জমির একটা কাগজপত্র নেব, আর হচ্ছে ওই যে বাড়িতে কমপক্ষে 5 শতক জমি দিয়ে দেবেন।
জমি দিয়া না, মানে জমি থাকা লাগবে।
ঠিক আছে। জমি থাকা লাগবে আর কি।
আপনার নামে মানে 5 শতক।
জমি তো আমরা নেবো না। আর আমরা যে টাকাটা দেবো না, এই টাকা আপনার ফেরত দেওয়া লাগবে না।
জি, জি।
এবং স্যার, ওই যে কিস্তির যে যেটা সহজ
একটা এই যে ওই যে কিস্তি আছে না, কিস্তি?
জি, জি।
প্রতি সপ্তাহে, প্রতি মাসে দিতে হয়।
এইরকম না আমাদের, আমাদেরটা এরকম না। যে কিছু নিয়ম আছে, আপনার যে লোনটা আমরা দেবো, মানে বডি লোন ইংলিশে বলে, বাংলায় বলে মানে শারীরিক, মানে শরীর দেখে লোন। তো এই লোনটা হচ্ছে এমন, আমরা ওই সপ্তাহে, মাসে বা বছরে এরকম না, আমরা টাকাটা আপনারে দিয়ে যাবো আর 5 বছর পরে আপনার কাছে আমরা আসবো।
জি, জি।
ঠিক আছে? আর এর মধ্যে মাঝে খোঁজ নেবো যে আপনি ব্যবসা প্রতিষ্ঠানে আছেন কিনা বা আপনি বাইচে আছেন কিনা, সুস্থ আছেন কিনা, এগুলো খোঁজ খবর আমরা নেব।
আচ্ছা, আচ্ছা।
আর হচ্ছে কি, ওই 5 বছর পরে এসে ওই যে 5 শতক জমি আপনি দেখাচ্ছেন আপনার আছে, আমরা একবারে মনে করেন যে আপনি মানে শরীর মানে বডির যে লোন, আপনার ওজন যতটুকু আপনি ওজন হবেন, আপনার প্রতি কেজি আমরা 2000 করে টাকা দেবো। আপনি যদি 60 কেজি হন তাহলে 1,20,000 টাকা আমরা লোন দেবো। 5 বছর পরে এসে মনে করেন যে ওই 1,20,000 টাকার বাবদে আপনার ওই যে 5 শতক জমি আছে না, ওই জমিটা আমাদের নামে লিখে দেবেন। বুঝতে পেরেছেন
বাহ, আচ্ছা।
কথা কি বুঝতে পেরেছেন?
হুম হুম।
এখন এ হচ্ছে আমাদের সত্য।
আচ্ছা আচ্ছা।
এখন যদি আপনি ওই জমি না দিতে পারেন, আমি কথাটুকু আমি ক্লিয়ার করি
জি
আচ্ছা বলেন বলেন চাচা, সহজ সরল চাচা, সহজ সরল।
চাচা, তো যদি আপনি জমি না দিতে পারেন, বছর পরে আপনার যে 5 শতক জমি আছে না, এই 5 শতক জমি আপনার আমারে দিয়ে দেবেন।
জি জি।
কথা ক্লিয়ার?
না, জমি দেবো কেন আপনারা?
জমি দিতে পারবেন না?
না না, জমি কি জমি দেবো? আপনি টাকা দেবেন, টাকা নেবেন।
তাহলে একটা কাজ আছে কিন্তু, এই যে আমাদের এই যে নাম দেওয়া আছে বডি লোন, এর কারণ মানে শরীরই লোন, বডি মানে শরীর, এই শরীরের একটা লোন আছে।
জি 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 জি। হ্যাঁ।
মনে করেন যে 5 বছর পরে আপনি যদি জমি না দেন, কোনো বিষয় না, একদম বিশ্বাস করেন একটা টাকা আপনারা চাপ দেওয়া হবে না।
হ্যাঁ। হুম
আপনারও বয়স শেষ, হ্যাঁ
হুম। জি।
আপনার বয়স শেষ, আমাদেরও কিন্তু টাকাটা দীর্ঘদিন আপনার কাছে পড়ে থাকবে, সুদ হবে, ইয়ে হবে, তা এই সমস্ত কোনো ঝামেলা নেই।
পড়ে আছে।
আপনাদের আমরা চিকিৎসারে নিয়ে যাবো হসপিটালে, নেবো হচ্ছে তখন এই আপনার একটা ভাল্ব নিয়ে নেবো, এই দুটো চোখ নিয়ে নেবো, কিডনি নিয়ে নেবো, এই দুটো কিডনি আছে না, এই দুটো কিডনি নিয়ে নেবো, এই সমস্ত এই পার্টসপাতি আপনারা নিয়ে নেবো, নিয়ে আমরা বিদেশে বিক্রি করি, আর যেখানে বিক্রি করবো করে আমরা এই যে টাকাটা দিলাম না, এই টাকাটা আমরা রিকভার করে নেবো।
তো। জি জি।
আপনি তো মুরব্বী হয়ে যাবেন, আপনার তো আর কোনো দাম
বুঝেছেন? আপনার তো আর কয়দিন
বলছি কি,
থাকবে না তখন।
হ্যাঁ
আমার লোনের দরকার নেই, আমার কিলোদের দরকার নেই।
চাচা একটু বোঝেন,
চাচা, আমরা কিন্তু আপনার না
আপনারা জানেন তো, যান।
বলতেছি একটু বোঝেন চাচা,
না, জানেন, যান।
চাচা, আমরা তো লোন দেওয়ার জন্য আসি।
আপনারা যান। নেব না লোন,
বলছি আপনার উপকার হবে চাচা।
না, আপনার এই দোকানটা তো সাজাতেই পারবেন।
আমি লোন নেব না। না, আমার দরকার নেই।
চাচা
আপনার একটা
আপনারা
একটু একটু বোঝেন চাচা,
কিডনি, আপনার শোনেন চাচা, আপনার এই দুটো চোখ, আপনি
কোনো কিডনি মিডনি কিছু ব্যাপার লোনও নেবো না।
বলছি
আপনি যান, আপনারা যান, আপনারা যান,
কয়দিন বাঁচবেন? না শোনেন,
বলছি
আপনার কথা হবে না এখন, যান।
শোনেন চাচা, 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 না
যান, আপনারা যান, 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 আমি লোন নেবো না।
বলছি একটু বোঝার চেষ্টা করেন।
চাচা, আমি এটা বোঝেন না চাচা,
নেবো না, নেবো তো নেবোই না। আবার কিডনি দিয়ে লোন নেবো?
চাচা শোনেন, একটি দুটো চোখ চাচা, দুটো চোখ, চোখ একটু
না না, চোখ চোখ কিছু দেবো না আমি।
বলছি কি
এ চোখ আছে,
চোখ, একটু লিভার, শোনেন
আপনার তো কোনো মূল্য নেই
এ চোখ আছে আল্লাহর দান। যান, আপনারা যান।
চাচা, চাচা ওরা ঠেলতেছেন কেন?
কোনো হবে না, হবে না, হবে না, হবে না, হবে না,
চাচা আমরা অফিসার মানুষ না,
স্যার।
হবে না। যান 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 যান।
আমরা
স্যার আপনি
কোনো
অফিসার মানুষ না
স্যার
এই সমস্ত কোনো লোন হবে না।
চাচা।
স্যারের আছে তেড়া লোক হবে না, আপনি
যান, হবে না, হবে না,
চাচা আপনার
বোঝেন।
হবে না।
এই যে ভাল্ব নিবানে চাচা, চাচা
না, কোনো বাল
আসেন আসেন
এই ভাল্ব, চাচা চোখ,
বাল মাল কিছু হবে না, কিচ্ছু হবে না।
স্যার, আসেন, বাদ দেন।
চাচা, চাচা।
যান, আপনার গাড়িতে ওঠেন। কিডনি দেখতেছে, লোনও নেবো না, কিডনি দেবো না।
ওকে।